অগ্রহায়ণ মাসের বাড়ির এই ৫টি জিনিস ভুলেও কাউকে দান করবে না। এর ফলে পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও আর্থিক সংকট। তাই আজকে সাবধান হয়ে যান। নমস্কার বন্ধুরা, Dharmik Kotha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরির কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে অগ্রহায়ণ মাস বছরের নবম মাস, অন্যদিকে বাঙালির রীতি অনুযায়ী অগ্রহায়ণ বছরের অষ্টম মাস। দুই ক্ষেত্রে এই মাস অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়, কারণ এই মাসে সূর্য ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে, শনির শক্তি ও প্রভাব বাড়তে শুরু করে। কার্তিক মাসের মতোই এই মাসেও শুভ কাজ করা বাধা নেই, তবে বেশ কিছু পূজা পার্বণ হয়ে থাকে এই মাসে। ধর্মীয় মতে এই মাসটিকে দুই ভাগে ভাগ করা হয়, অগ্রহায়ণ কৃষ্ণপক্ষ ও অগ্রহায়ণ শুক্লপক্ষ। কৃষ্ণপক্ষকে আবার পিতৃপক্ষ এবং শুক্লপক্ষকে দেবপক্ষ বলা হয়। কৃষ্ণপক্ষে পিতৃপুরুষদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করা হয়, আর দেবপক্ষে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করা হয়ে থাকে, যেমন সত্যনারায়ণের পূজা। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে পালনীয় বিধি নিষেধগুলো অবশ্যই প্রত্যেকের মেনে চলা উচিত। এর ফলে যেমন ভগবানের আশীর্বাদ পাওয়া যায়, সেই রকমভাবে সুখ শান্তিতে বসবাস করা যায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, কোথায় ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই ভগবানের কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রীবিষ্ণুর জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে ভুলবেন না কিন্তু। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। হিন্দু ধর্মে দানের বিশেষ গুরুত্ব রয়েছে। কথিত আছে যে গরিব দুঃখীকে দান করলে কল্যাণ হয়, তাই একে সকল ধর্মে কল্যাণকর বলে মনে হয়েছে। সনাতন ধর্মের চার যুগে বিভিন্ন কর্মের বৈশিষ্ট্য বলা হয়েছে। শাস্ত্রে আছে সত্যযুগে তপস্যা, ত্রেতায় জ্ঞান, দ্বাপরে যজ্ঞ এবং কলিযুগে একমাত্র দানই মানুষকে কল্যাণ করতে পারে। তাই বলা হয় একজন মানুষকে সারা জীবন দান করে যেতে হবে। কিন্তু আপনি কি জানেন, দান করারও কিছু নিয়ম আছে। তাদের অনুসরণ করে যদি দান করা হয় তবে তা উপকারী ফল দেয়। বলা হয় যে দান সর্বদা শ্রদ্ধা ও নম্রতার সঙ্গে করা উচিত। এছাড়াও যদি সম্ভব হয় অনুদান গোপন রাখুন। কথিত আছে যে গোপন দান সর্বোত্তম দান বলে বিবেচিত হয়। শুধু তাই নয়, দান করার পর কোনো কিছুর আশা করা উচিত নয়, কোনো কিছু পাওয়ার জন্য দান করা যাবে না। তাই বলা হয়ে থাকে এমন কিছু জিনিস রয়েছে যা দান করা এড়িয়ে চলা উচিত। এখন চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক এই অগ্রহায়ণ মাসে কোন জিনিসগুলো ভুলেও কাউকে দান করবেন না। প্রথম হচ্ছে খাদ্য।
বিশেষ করে অন্ন বা চাল ক্ষুধার্তকে খাদ্য দান করা শ্রেষ্ঠ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা আছে, অন্নদানের চেয়ে বড় দান নেই। এতে দেবতারা খুবই খুশি হন। কিন্তু কিছু মানুষ দান হিসেবে ক্ষুধার্ত মানুষের সামনে বাসি ও অরুচিকর খাবার তুলে দেন। এইভাবে দান করলে পাপ বাড়ে, পুণ্য নয়। এই ধরনের লোকদের বাড়িতে দেবী lakshmi বেশিক্ষণ থাকে না, কারণ এটি ক্ষুধার্ত ব্যক্তির এবং দেবী অন্নপূর্ণার অপমান বলে মনে করা হয়। তাই বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনো ক্ষুধার্ত ব্যক্তি আসে, তাহলে তাকে আপনি স্বহস্তে বানানো তাজা এবং স্বাস্থ্যকর খাবার পরিবেশ করে খাওয়ান। এতে দিন তিথি বারের কোনো রকম বিধিনিষেধ নেই। তবে পূর্ণিমা, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পরে অগ্রহায়ণ মাসে আপনি বাড়ির চালের ভাণ্ডার থেকে কাউকে চাল দান করবেন না। এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন। মা lakshmi সেই বাড়ির উপর থেকে কৃপা দৃষ্টি সরিয়ে নেন। তবে আপনারা স্বহস্তে বানানো খাবার খাওয়াতে পারেন, তাতে কোনো দিন তিথির বিধিনিষেধ নেই। তবে বাড়ির চালের ভাণ্ডার থেকে চাল দেওয়ার সময় সাবধান, কারণ যেখানে চালের ভাণ্ডার সেটি হচ্ছে মা লক্ষ্মীর স্থান। তাই সেখান থেকে কখনো পূর্ণিমা তিথি, বৃহস্পতিবার এবং দুপুর 12টার পর চাল দেওয়া উচিত নয়। এতে মা লক্ষ্মীর অপমান করা হয়। তাই বন্ধুরা, এই ব্যাপারটি বিশেষভাবে খেয়াল রাখুন। এটা আমাদের ধর্মীয় বিশ্বাস যে খাদ্য এবং জল হচ্ছে মহান দান। তাই অসহায় ও দরিদ্রদের বেশি করে খাদ্য ও শস্য দান করুন। তবে এটাও মনে করা হয় যে তাদের সবসময় টাটকা খাবার দিবেন, বাসি খাবার দিবেন না। শাস্ত্রে বলা আছে বাসি খাদ্য দান করা শুভ নয়। একইভাবে অভাবীকে খাদ্যদান এবং তাজা খাবার খাওয়ানো ভাগ্য উজ্জ্বল হয় এবং মা lakshmi সর্বদা সেই ব্যক্তি পরিবারের উপর সহায় থাকেন। তাই বন্ধুরা, আপনারা যদি তিথি হিসেবে চাল দান করবেন না এবং অভাবী বা দুঃখী মানুষকে খাদ্য খাওয়ানোর সময় তাজা এবং সেই দিনে প্রস্তুত করা খাবারই খাওয়াবেন। তৃতীয় যে জিনিসটি কাউকে দান করবে না সেটি হচ্ছে ঝাড়ু। অগ্রহায়ণ মাসে কাউকে ঝাড়ু দান করা উচিত নয়। এটি ঘর থেকে দারিদ্রতা দূর করে। জ্যোতিষীরা মনে করেন যে ঝাড়ু দান করলে আর্থিক ক্ষতি হয়, যার কারণে পরিবারের সমস্যা বাড়তে থাকে। বিশ্বাস অনুসারে ঝাড়ু অলৌকিককে তাড়িয়ে দেবী লক্ষ্মীকে গড়ে নিয়ে আসার কথা। সেই কারণে আমরা প্রত্যেকেই ধনতেরাসের দিন আমরা সবাই ঝাড়ু কিনি। কথিত আছে, সম্পদ বৃদ্ধির জন্য ঝাড়ু এমন জায়গায় রাখতে হবে যেখানে সেটি দেখা না যায় যতদূর পর্যন্ত। দানের কথা, দান হিসেবে ঝাড়ু শুধুমাত্র অগ্রহায়ণ মাসে নয়, কোনো মাসেই দেওয়া উচিত নয়। লোক বিশ্বাস অনুসারে এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায় এবং মা lakshmi ক্রুদ্ধ হন। তাই বন্ধুরা, অগ্রহায়ণ মাসে ঝাড়ু দান করবেন না। চতুর্থ হচ্ছে স্টিলের বাসন। জ্যোতিষীদের মতে স্টিলের পাত্র কখনোই দান করা উচিত নয়। বিশেষ করে ঘরে রাখা বাসনপত্র দান করা থেকে বিরত থাকতে হবে। এরকমটি করলে পরিবারের সুখ সমৃদ্ধিতে তার দুষ্প্রভাব পড়তে পারে। এমনকি পুজোর বাসন যেগুলো বিশেষভাবে পিতল, তামা বা কাঁসার হয়ে থাকে, যে সমস্ত বাসনপত্র দিয়ে পুজোর কাজ করা হয়ে থাকে, অনেক সময় অনেকেই সেগুলো চেয়ে নেন বাড়িতে কোনো পুজো পাঠ করার জন্য। বন্ধুরা, এই পুজোর বাসনগুলো দেওয়া থেকে কিন্তু বিরত রাখবেন নিজেদের, কারণ পুজোর বাসনে পুজো করার ফলে পজিটিভ ঊর্জা মজুদ থাকে।
যেটি আপনার পরিবারের সুখ সমৃদ্ধিতে সুপ্রভাব নিয়ে আসে। যদি আপনি পুজোর বাসন, বিশেষ করে আপনার ব্যবহার করা পুজোর বাসন কাউকে দান করেন, তাহলে পুজোর বাসনের মধ্যে থাকা পজিটিভ ঊর্জা আপনি দান করে দেবেন। এর ফলে আপনার পরিবারের আর্থিক সংকট নামতে পারে। পঞ্চম হচ্ছে ধর্মগ্রন্থ। গীতায় বলা হয়েছে যে এমন ব্যক্তিকে গীতার জ্ঞান দান করবে না যে ব্যক্তি গীতার প্রতি আগ্রহ নেই বা শুনতে পছন্দ করে না। একইভাবে ধর্মে আগ্রহী নয় এমন লোকদের ধর্মীয় বই দান করা উচিত নয়। কোনো নাস্তিক ব্যক্তিকে এই ধরনের বই দান করলে সে জ্ঞান নেওয়ার পরিবর্তে তা অপমানজনকভাবে কোথায় রাখবে। এতে আপনার পুণ্যের পরিবর্তে পাপ বৃদ্ধি পাবে। অতএব যে ব্যক্তি ধর্ম ও উন্নতি কামনা করে তার উচিত শুধুমাত্র একজন ধার্মিক ব্যক্তিকেই ধর্মীয় বই দান করা। শাস্ত্রে বলা হয়েছে কপি, বই, গ্রন্থ ইত্যাদি অভাবীদের দান করতে হবে, এটি শুভ বলে মনে করা হয়। কিন্তু দান করার সময় খেয়াল রাখবেন যেন জিনিসগুলো ছিঁড়ে না যায়। আপনি যদি কাউকে বই দান করতে চান তবে তাকে নতুন বই কিনে দিন। শিক্ষার্থীকে অর্থাৎ স্টুডেন্টদেরকে বই দান করা অত্যন্ত ভালো বলে মনে করা হয়, তবে সেই বইটি সঠিকভাবে মেরামত করে দিতে হবে অথবা নতুন বই কিনে দিতে হবে। তবে এই দানের গুরুত্ব আপনি পাবেন। আপনি যদি ব্যবসায়ী হন তাহলে এই অগ্রহায়ণ মাসে প্লাস্টিক বা প্লাস্টিকের তৈরি কোনো জিনিস কখনো কাউকে দান করবে না। এর ফলে আপনার ব্যবসায় দুষ্প্রভাব পড়বে। পরিবারের সুখ শান্তি যদি বজায় রাখতে চান তাহলে চুরি, কাঁচি, তলোয়ার বা ধারালো কোনো জিনিস, এই টাইপের জিনিস যাতে ধার আছে, যা দিয়ে কাটা সম্ভব, এই রকম কোনো জিনিস কখনো আপনার নিকট প্রিয়জন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া, অর্থাৎ যার সঙ্গে আপনি সুসম্পর্ক রাখতে চান তাকে দান করবেন না এই অগ্রহায়ণ মাসে। আপনারা যদি সারা বছর সুস্থ শরীর এবং নিরোগ দেহ লাভ করতে চান তাহলে খাদ্য খাবারের বিধিনিষেধগুলো অবশ্যই মেনে চলার চেষ্টা করতে পারেন। শাস্ত্র হিসেবে এই অগ্রহায়ণ মাসের 1 তারিখ, 2 তারিখ, 17 তারিখ এবং 18 তারিখ পটল খাওয়া চলে না। এই তারিখগুলোতে পটল সবজি খেলে হজমের নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের 1 তারিখ এবং 19 তারিখ মূলা জাতীয় সবজি খাওয়া থেকে বিরত থাকতে হবে। তৃতীয় যে জিনিসটি অগ্রহায়ণ মাসের 4 তারিখ, 5 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ একদিনের জন্য খাবেন না, সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই তারিখগুলোতে তেতো খাওয়া চলে না। অগ্রহায়ণ মাসের এই তারিখগুলোতে তেতো জাতীয় জিনিস খেলে সম্পর্কের তিক্ততা বাড়ে। চতুর্থ যে জিনিসটি বা শাক রয়েছে সেটি হচ্ছে কলমি শাক। বন্ধুরা, আমরা অনেকেই কলমি শাক খেতে পছন্দ করে থাকি, কিন্তু এই অগ্রহায়ণ মাসের 8 তারিখ, 9 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ ভুল করেও কলমি শাক বাড়িতে রান্না করবেন না, নিজে খাবেন না, এমনকি অন্য কেউ খাওয়াবেন না। এই দিনগুলোতে যদি কেউ কলমি শাক খায় তাহলে তার পরিবার দুর্ভোগ নামবে বা আয়কর্তা বা যিনি উপার্জন করেন তার আয় উন্নতিতে কিন্তু বাধা আসতে পারে। পঞ্চম যে সবজিটি শাস্ত্র হিসেবে এই অগ্রহায়ণ মাসের 9 তারিখ, 10 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ খাওয়া চলে না, সেই সবজিটি হচ্ছে শিম। এই অগ্রহায়ণ মাসের এই দিনগুলোতে শিম খেলে হজম শক্তির নানা প্রকার সমস্যা দেখা দেবে এবং সারা বছর পেটের রোগ লেগে থাকবে, পরিবারের সদস্যদের উপর খারাপ প্রভাব পড়বে। ষষ্ঠ যে জিনিসটি এই অগ্রহায়ণ মাসের 6 তারিখ, 7 তারিখ এবং 22 তারিখ খাওয়া চলে না, সেটি হচ্ছে একটি ফল, নারকেল ফল। এই দিনগুলোতে নারকেল খেলে সর্দি, কাশি বা কফ জাতীয় নানা রকম সমস্যা ভুগবেন। এ সময় নারকেল খেলে বদহজম সৃষ্টি। সপ্তম যে সবজিটি জিনিসটি অগ্রহায়ণ মাসের 10 তারিখ, 11 তারিখ, 25 তারিখ, 26 তারিখ ভুলেও মুখে তুলবেন না, বাড়িতে আনবেন না, রান্না করবেন না, নিজে খাবেন না এবং অন্য কেউ খাবেন না, সেটি হচ্ছে একটি শাক, পুতিকা শাক। বন্ধুরা, অগ্রহায়ণ মাসের এই দিনগুলোতে ভুলেও পুতিকা শাক জাতীয় কোনো সবজি বাড়িতে আনবেন না, রান্না করবেন না। এই তারিখগুলোতে পুতিকা শাক হিসেবে গ্রহণ করলে আপনার পরিবারের সদস্যদের অর্থহানি, মানহানি, এমনকি সম্পদ হানির মতো ভয়ঙ্কর পরিস্থিতি হতে পারে। তাই আজকে সাবধান হয়ে যান। সনাতন হিন্দু শাস্ত্র মতে এই অগ্রহায়ণ মাসের 9 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 27 তারিখ এবং 28 তারিখ এই জিনিসটি গ্রহণ করা যাবে না, আর সেটি হচ্ছে মাসকলাই। এই মাসকলাই খেলে নানা প্রকার রোগ জ্বালা যন্ত্রণায় শরীর অসহ্য হয়ে যাবে এবং চিকিৎসার পেছনে নিজের উপার্জনের অর্ধেকের বেশি টাকা চলে যেতে পারে। বন্ধুরা, তিথি এবং মাস হিসেবে এই অগ্রহায়ণ মাসের 4 তারিখ এবং 20 তারিখ বেলফল খাওয়া থেকে বিরত থাকুন এবং এই মাসের 5 তারিখ, 21 তারিখ এবং 22 তারিখ তালফল খাওয়া থেকে বিরত থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং আপনজনদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার।